আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো BNCC এক্সাম কোশ্চেন নিয়ে, ঠিক আছে? অর্থাৎ এই পরীক্ষাগুলো লিখিত হবে না এমসিকিউ হবে, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কোন কোন জায়গা থেকে, অর্থাৎ কোন কোন অধ্যায় থেকে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে, এই ভিডিওটা দেখলে আপনারা ইনশাআল্লাহ পরীক্ষায় পাশ করতে পারবেন। তার আগে বলে রাখি, আমি সম্পূর্ণ প্রশ্ন প্যাটার্ন সমাধান সহ দেখিয়ে দিব। আপনারা যারা বিএনসিসিতে পরীক্ষা দিবেন আপনাদের জন্য স্পেশাল, হ্যাঁ, পরীক্ষার প্রশ্ন যেভাবে দেয়া থাকবে সেমভাবে আমরা একটি সাজেশন তৈরি করেছি। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী সেমভাবে আমরা সাজেশনটা তৈরি করেছি। ইনশাল্লাহ এই সাজেশন থেকে আপনারা শতভাগ কমন পাবেন। সাজেশনটা নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। আমি বলে রাখি, আপনি যদি বিএনসিসিতে পরীক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। ইনশাল্লাহ এই সাজেশনটি শুধু পড়ে, এই সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি ইনশাল্লাহ পাশ করবেন। দেখেন মূল কথা চলে আসি, ঠিক আছে? এখানে হচ্ছে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন। আমি দেখেছি BNCC এক্সাম কোশ্চেন নিয়ে আজকে কথা বলবো। লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে? লিখিত পরীক্ষার কোশ্চেনগুলো দেখাবো, কোন কোন বিষয় থেকে প্রশ্নগুলো থাকে। আপনি যদি বিএনসিসিতে পরীক্ষা দেন, আপনার সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি একটু লং হবে কিন্তু আপনার অনেক উপকার আসবে। আর সর্বপ্রথম থাকতে পারে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ করুন। দেখেন লিখিত পরীক্ষা বলতেই কিন্তু এক কথা প্রকাশ থাকবে। লিখিত পরীক্ষা বলতে এক কথা প্রকাশ থাকবে। এখানে চার নাম্বার, চার নাম্বার এক কথা প্রকাশ, জয় করার ইচ্ছা, যে মেয়ে প্রচুর বৃষ্টি হয়, যে মেঘে প্রচুর বৃষ্টি হয়, এবার যার উপস্থিতি বুদ্ধি আছে, যার উপস্থিত বুদ্ধি আছে, ধনুকের ধ্বনি, ঠিক আছে? অর্থাৎ আপনাদের এক কথা প্রকাশ, হ্যাঁ, এগুলো দেখে যাইতে হবে। আমাদের সাজেশনের প্রত্যেকটি, হ্যাঁ, প্রত্যেকটি বিষয় নিয়ে খুব গুছিয়ে সাজেশনটি তৈরি করা আছে। প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেওয়া আছে। এখন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেভাবে করা হবে আপনাদের সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি, ঠিক আছে? ইনশাল্লাহ সাজেশনটি নিলে আপনার অনেক উপকার আসবে। দুই নম্বরে রয়েছে কি, নিচের বাগধারাগুলো। দেখেন বাগধারা কিন্তু থাকে, লিখিত পরীক্ষা বলতে বাগধারা, একতা প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, ঠিক আছে? আর ট্রান্সলেট তো থাকবে, হ্যাঁ, মাঝে মধ্যে বিভিন্ন অনুচ্ছেদ বা বিভিন্ন প্যারাগ্রাফ তুলে দেয়। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। দুই নম্বর রয়েছে নিচের বাগধারাগুলো সঠিক অর্থ প্রকাশ করুন, ঠিক আছে? এগুলো আপনি দেখে নেবেন। তিন নম্বরে রয়েছে কি, সন্ধি বিচ্ছেদ করুন। যে কোনো পরীক্ষা আপনি এমসিকিউ বলেন, লিখিত বলেন, সন্ধি বিচ্ছেদ থাকবে, সন্ধি বিচ্ছেদ থাকবে। এই যে পরীক্ষা মনে করুন, উদ্বেগ, পরীক্ষা, ফতে, অহংকার, এই অহংকার আর পরীক্ষা আমার মনে হয় যে কি বলবো, একশোটা পরীক্ষা হলে আশিটা পরীক্ষার মধ্যে থাকে এগুলা পরীক্ষা, ঠিক আছে? সন্ধি বিচ্ছেদ।
আমি বলি যারা লিখিত পরীক্ষা দেবেন আপনি আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, আপনারা আর বাইরে পড়তে হবে না, আপনারা তো বুঝবেন না কোথা থেকে প্রশ্ন আসবে, ঠিক না? ঠিক আছে। চার নম্বর হচ্ছে বিপরীত শব্দ লিখুন, ঠিক আছে? বিপরীত শব্দ থাকবে, এই বিপরীত শব্দ, ঠিক আছে। ফার্স্ট নাম্বার রয়েছে কি, উপসর্গকে ইংরেজি ব্যাকরণে কি বলে? খাঁটি বাংলা উপসর্গ কতগুলো? হুম, এমন একটা প্রশ্ন থাকতে পারে, এমন মাঝে দিয়ে ঢুকাতে পারে, মানে মাঝে দিয়ে এমন প্রশ্নটা দিতে পারে। উপসর্গকে ইংরেজিতে ব্যাকরণ প্রেফিক্স বলে, ঠিক আছে। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? একুশটি। ভাব সম্প্রসারণ লিখুন, অথবা আপনাকে এখানে দিতে পারে ভাব সম্প্রসারণ না দিয়ে এখানে একটা প্যারাগ্রাফও দিতে পারে, ট্রি প্ল্যান্টেশন, এনভায়রনমেন্ট পলিউশন, এগুলা, ঠিক আছে। এগুলো নিয়ে কিন্তু আমাদের সাজেশন উল্লেখ করা আছে, ঠিক আছে, খুব গুছিয়ে মানে সুন্দরভাবে। এখানে ভাব সম্প্রসারণ দিল, আমাদের সাজেশন উল্লেখ আছে। এখানে যদি প্যারাগ্রাফ দেয় তাও উল্লেখ আছে, মানে আপনাকে লিখতে বলবে যে ট্রি প্ল্যান্টেশন ফাইভ সেন্টেন্স, মানে ট্রি প্ল্যান্টেশন সম্পর্কে ফাইভ পাঁচটা সেন্টেন্স লিখতে এমনও থাকতে পারে, ঠিক আছে। দেখেন তারপরে এটা কি ভাব সম্প্রসারণটা, হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাচ্ছে এখান থেকেও কমন থাকতে পারে। এই যে আমি প্রশ্নটা নিয়ে আলোচনা করতেছি এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন থাকতে পারে, হ্যাঁ, ফিল ইন the blanks, ঠিক আছে। ফার্স্ট নাম্বার এখানে এগুলো আপনারা দেখে নেবেন, হ্যাঁ এগুলো কিন্তু বুঝলে একদম সহজ, হ্যাঁ আমাদের সাজেশনে এগুলো ব্যঙ্গে সহ দেওয়া দেওয়া আছে, ব্যাখ্যা সহ। আট নম্বর কি রয়েছে, Write the meaning in Bangla, অর্থাৎ আপনি ইংরেজি থেকে বাংলা করবেন, ঠিক না? তারপরে খ নম্বরে রয়েছে দেখেন, এখানে পাঁচটার জন্য পাঁচ নম্বর ক খ গ ঘ, ঠিক না? নয় নম্বরে, দশ নম্বরে প্যারাগ্রাফ, ঠিক আছে, যে এখানে প্যারাগ্রাফ দিয়ে দিছে, প্যারাগ্রাফ থাকবে, আপনি একটু লিখলে হবে। এখানে প্যারাগ্রাফ থাকতে পারে, আমি বলি যে ট্রি প্ল্যান্টেশন থাকতে পারে, যেগুলো সচরাচর এগুলো থাকতে পারে, ঠিক আছে। সকল প্যারাগ্রাফ এগুলো কিন্তু আমাদের সাজেশনে খুব সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে। এগারো নম্বরে চেঞ্জ the voice, ঠিক আছে, ভয়েস থেকে দিয়েছে এখানে, এগুলো বুঝলে একদম সহজ। অঙ্ক থেকে দিয়েছে দেখেন, একটি অঙ্ক থেকে দিয়েছে। আমাদের অঙ্কগুলো কিন্তু এভাবে সকলকে একদম ক্লিয়ার, ঠিক আছে। এখন হয়তো বা আপনার ইউটিউবে দেখতেছেন বা ফেসবুকে দেখতেছেন, ওই নেটের কারণে একটু গোলাটে দেখা যাচ্ছে এমন কিন্তু, হ্যাঁ, কিন্তু আমাদের সাজেশনটা একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, ঠিক আছে। কম্পিউটার টাইপিং করে আমরা অনেক কষ্টভাবে করেছি। এমনভাবে প্রত্যেকটি প্রশ্ন ব্যাখ্যা সমাধান সহ পাবেন। হুম, তারপর এদিকে সমাধান দেখুন। উৎপাদক বিশ্লেষণ করুন, এই এমন এমন একটা প্রশ্ন থাকতে পারে, উৎপাদককে বিশ্লেষণ করা এমন প্রশ্ন থাকে। তারপর আমরা সাধারণ জ্ঞানগুলো দেখি, ঠিক আছে। সাধারণ জ্ঞান কি দিয়েছে দেখেন এখানে, জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ কত তারিখ শহীদ হন? দেখেছেন? জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ কত তারিখে শহীদ হন? ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। বাংলাদেশের সমবায় আন্দোলনের প্রবক্তাকে? আখতার হামিদ খান। এই সাধারণ জ্ঞানগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপডেট সাজেশন। হ্যাঁ, জাতীয় সংসদ কাস্টিং ভোট কে দেন? স্পিকার। পৃথিবীর দীর্ঘতম, যেটা বলছে পৃথিবীর, পৃথিবীর বাংলাদেশের দীর্ঘতম এবং বৃহত্তম মেঘনা পদ্মা আপনারা জানেন। কত বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করা হয়? পঁচিশ বিঘা। বাংলাদেশের মুক্তিযুদ্ধ মুক্ত বাজার অর্থনীতি কত সনে চালু হয়? পয়লা জানুয়ারি উনিশশো একানব্বই। গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, এখান থেকে আপনারা অনেকগুলো কমন পাবেন, আমি বলে দিলাম। নেটওয়ার্ক পুনরূপ কি? কত পরীক্ষা আসে এগুলো, নেতো ভাইরাস। কম্পিউটার ইনপুট আউটপুটের জন্য কোন কোডটি ব্যবহার সর্বাধিক ব্যবহার হয়? এক কিলোবাইট সমান কত বাইট? একশো। দেখেন আমি বলে রাখি, আপনারা যারা পরীক্ষা দিবেন এত চিন্তা না করে, যারা চাকরির কারণে পড়তে পারেন না এবং কি বিভিন্ন সমস্যার কারণে পড়তে পারেন না, আমাদের সাজেশনটি ফলো করলে চলবে। এত জায়গা ওখান থেকে ওখান থেকে বিশ টাকা তিরিশ টাকা দিয়ে সাজেশন না নিয়ে একটু ভালো সাজেশন, ভালো মানের সাজেশন নেন, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেন। আমাদের সাজেশনটি ফলো করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।